প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বইয়ের তিন পয়েন্ট চার অনুশীলনী নিয়ে আলোচনা করব। তো আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো ভাগশেষ উপপাদ্য। তো তোমাদের তিন পয়েন্ট চার অনুশীলনী ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আজকে আমি basic class নিব, তো তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে আশা করি এইরকম যত কোশ্চিন আছে তোমরা খুব সহজে সমাধান করতে পারবে। তো আজকে আমি মূলত ভাগশেষ উপপাদ্য সূত্র নিয়ে কথা বলবো এবং এখান থেকে কিভাবে এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব সেটি নিয়ে আলোচনা করব, এবং সর্বশেষ আমি দেখাবো যে কিভাবে এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে খুব সহজ কিছু টেকনিকের মাধ্যমে আমরা খুব দ্রুততার সাথে সমাধান করতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে আমি প্রথমে এই সূত্রগুলো লিখে নিয়েছি। এই সূত্রকে সাধারণত বলা হয় ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরাম। তো এই সূত্রে কি বলছে দেখো, এফ অফ এক্স, এখানে এফ অফ এক্স বলতে যে কোনো একটা রাশি বোঝায়। রাশি কি? রাশি হলো অনেকগুলো পদের যোগফল। তো পদ কি জিনিস? সাপোজ মনে করো যে two x square plus three x plus five. তো এখানে two x square plus three x plus five, এই তিনটা মিলে একটা হলো রাশি। তো সাপোজ মনে করো যে two x square plus three x plus five, suppose suppose আমি একটা লিখলাম, তাহলে এটি একটি রাশি, এটি একটি রাশি। আর এই যে প্রত্যেকটি এক একটাকে পদ, প্রত্যেকটি এক একটাকে পদ, তার মানে এখানে এফ অফ এক্স বলতে বোঝাচ্ছে একটা রাশি, তার মানে এটা আমরা বলতে পারি f of x, f of x equal to আমরা এটা বলতে পারি। তার মানে এফ অফ এক্স কে যদি আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করি বা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। এটি হলো তোমাদের ভাগশেষ উপপাদ্যের থিওরি। তো এর মাধ্যমে আমরা এই সূত্রের মাধ্যমে আমরা কি করতে পারবো, ভাগশেষ নির্ণয় করতে পারবো। যদি বলে একটা কোশ্চিন দিয়ে যদি বলে যে এর ভাগশেষ কত বের করো, তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে ভাগশেষ বের করতে পারবো। তো তোমাদের এটা উচ্চতর গণিতের দুই অধ্যায়ে ভাগশেষ নির্ণয় করার ক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার হয়। তো এখানে যেটি ব্যবহার হবে, এখানে ব্যবহার হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে যেটি ব্যবহার হবে সেটি হলো এই সূত্র, এখানে দ্বিতীয় যেই লাইনটা লিখছি এই সূত্রটি। তো আসলে এখান থেকে এটি আসছে। তো দেখো এই সূত্রে কি বলেছে যে x minus a f of x এর একটি উৎপাদক হবে যদি এফ অফ এ সমান সমান জিরো হয়। তাহলে এখানে এফ অফ এ কি, আমরা সূত্রে থেকে দেখলাম যে এফ অফ এ হলো ভাগশেষ, তার মানে ভাগশেষ যদি জিরো হয় তাহলে x minus a f of x এর একটি উৎপাদক হবে। তো তোমরা এই সূত্র দেখে তেমন কিছু বুঝতে পারবে না। তো এটি বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে উৎপাদক কি জিনিস। তো উৎপাদক কি জিনিস দেখো, উৎপাদক হলো কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে সেই সকল রাশিকে প্রথম রাশির উৎপাদক বলে। তো এই থিওরি দেখে অনেকেই বুঝতে পারোনি, তো কিভাবে বুঝবো যে উৎপাদক কি, তাহলে চলো আমরা এই এক্সাম্পলের মাধ্যমে বুঝি। সাপোজ দেখো এখানে যে এক্সাম্পলটা নিয়েছি এটি একটি কি রাশি, এটি একটি রাশি। তো এর উৎপাদক কোনগুলো হবে? তো আমরা যদি একে মিল টার্ম করি, তাহলে দেখো এটা খুবই সহজ, এক্স স্কোয়ার আমরা জানি পঁয়ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে আমরা লিখতে পারি seven x plus five x plus thirty five. আশা করি তোমরা উৎপাদকে বিশ্লেষণ পারো, যদি না পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো আমি উৎপাদক কাকে বলে এটি বোঝানোর জন্য এটি খুব দ্রুততার সাথে করতেছি। তো পরের লাইনে কি হবে দেখো, এখানে এক্স যদি কমন নেই তাহলে হবে এক্স প্লাস সেভেন, আর এখানে যদি আমরা ফাইভ কমন নেই তাহলে এক্স প্লাস সেভেন, তাহলে আমাদের লাস্ট কি হবে এক্স সেভেন, মানে এক্স প্লাস সেভেন কমন নিচ্ছি এখান থেকে আর এখান থেকে, তাহলে এখানে থাকবে কত এক্স আর এখানে থাকবে ফাইভ। তো আমরা এই রাশিকে এই দুটি রাশির মাধ্যমে প্রকাশ করেছি। তো এই দুটি রাশিকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আবার এটি পাবো। তাহলে দেখো এই এটার সাথে যদি আমরা এটাকে মিলাই তাহলে কি হবে, এটি সেই প্রথম রাশি, যে কোনো রাশি, কোনো রাশি বলতে এই রাশি, এই রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে, তো দুই বা ততোধিক মানে এই দুটি রাশির গুণফলের সমান কিন্তু এটি, মানে এই দুটিকে যদি আমরা আবার গুণ করে দেই তাহলে কিন্তু এটি পাবো। তো দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে সেই সকল রাশিকে প্রথম রাশির উৎপাদক বলে। তো এখানে সেই সকল রাশি কোনগুলো, এখানে সেই সকল রাশি বলতে যেই রাশিগুলো গুণ করলে আমরা প্রথম রাশিটি পাবো। তো এই দুটি রাশিকে আমরা গুণ করলে এটি পাবো, তার মানে এই দুটি হলো সেই সকল রাশি। তো সেই সকল রাশিকে মানে এই দুটি রাশিকে প্রথম রাশি, প্রথম রাশি কোনটি, এই রাশি, এই প্রথম রাশির উৎপাদক বলে। তাহলে আশা করি বুঝতে পারছো যে যদি কোনো রাশিকে আমরা ভেঙে ভেঙে দুই বা ততোধিক রাশি বানাই এবং ওই রাশিগুলো যদি গুণ করলে আবার প্রথম রাশি ফিরে পাই তাহলে আমরা সেটিকে কি বলবো, প্রথম রাশির উৎপাদক বলবো। তো সাপোজ মনে করো আমরা এখানে টেন নিলাম, টেন মনে করো একটা প্রথম রাশি, তো টেনকে যদি আমরা ভাঙিয়ে ভাবে টু গুণ ফাইভ, তাহলে কিন্তু আমরা বলতে পারবো যে এই টেনের এই দুটি হলো উৎপাদক। আশা করি বুঝতে পারছো যে উৎপাদক কাকে বলে। তো আর একটা মজার বিষয় হলো যেই রাশিগুলো উৎপাদক হয় সেই রাশিগুলো দ্বারা যদি আমরা এই প্রথম রাশিকে ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ শূন্য হবে। উৎপাদক হতে হলে অবশ্যই যেই রাশিটি উৎপাদক হবে সেই রাশি দ্বারা ভাগ করলে কি হবে, ভাগশেষ শূন্য হবে। তার মানে যদি আমরা এক্স প্লাস সেভেন দ্বারা এই প্রথম রাশিকে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে, আবার এক্স প্লাস ফাইভ দ্বারা যদি প্রথম রাশিকে ভাগ করি তাহলে ভাগশেষ শূন্য হবে। তার মানে ভাগশেষ যখনই শূন্য হবে তখনই আমরা বলতে পারবো যে এটি তার উৎপাদক। তাহলে দেখো আমরা এটার প্রমাণটা দেখি যে যে যেগুলো উৎপাদক হয় সেগুলো দ্বারা যদি প্রথম রাশিকে ভাগ করি ভাগশেষ শূন্য হয় কিনা। এর জন্য আমরা এখানে লিখে নিয়েছি যে আমরা যে কোনো একটা নিলেই হবে, আমি এক্স প্লাস সেভেন দিলাম, তো এক্স প্লাস সেভেন দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি ভাগশেষ শূন্য হয় কিনা সেটা দেখি। তো এভাবে রাশি দ্বারা কিভাবে ভাগ করে সেটিও আমি এই ভিডিওতে শিখাবো। তো দেখো যখন আমরা এভাবে ভাগ করব, সবচেয়ে সহজ উপায়ে যদি আমি বলি যে এভাবে কিভাবে ভাগ করে, এটা তোমাদের কিন্তু উচ্চতর গণিতে আছে দুই অধ্যায়ে। তো এভাবে ভাগ করতে হলে সর্বপ্রথম খেয়াল করবা যে এই যে এটাকে এটাকে ভাগ করবা এটা দিয়ে, তো ভাগ করো যে এক্স, এটা দ্বারা যদি ভাগ করো যে এক্স স্কোয়ার কে আমরা ভাগ করবো কোনটা দিয়ে, এটা দিয়ে ভাগ করো এক্স। তো কাটাকাটি করলে কত হবে, উপরে একটা এক্স থাকে, তার মানে এক্স হবে। এই এক্সটা এখানে লিখে নাও। তো এই এক্স দ্বারা আবার প্রথমে এটাকে আর এটাকে গুণ করে দাও। এটা হলো সবচেয়ে সহজ নিয়ম। কি নিয়ম? যে প্রথমে এখানে যেটি থাকবে এটিকে এইটা দ্বারা ভাগ করবা, করার পর যেই ভাগফলটি হবে সেটি এখানে বসাবা, কাজ শেষ। এখন এটি দ্বারা এটিকে আর এটিকে গুণ করবা। তো এটি দ্বারা আমি গুণ করলাম এই এক্সকে, এই এক্সের সাথে গুণ করলে হবে এক্স স্কোয়ার করে এখানে নিচে লিখে নাও। তারপর এই এক্সের সাথে যদি এই প্লাস সেভেন এক্স গুণ হয়, এই প্লাস সেভেন গুণ হয় তাহলে প্লাস সেভেন এক্স। তারপর ভাগের ওই যে সাধারণ ভাগের অনুসারে আমরা কি করতে কি করি, বিয়োগ করে দিই। তো বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে কি হবে, চিহ্ন পরিবর্তন। তো এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কি হলো, কেটে গেল, মানে প্লাস এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার কেটে গেল। আর এখানে দেখো প্লাস বারো এক্স আর এখানে মাইনাস সেভেন এক্স, তাহলে কত হবে সাত পাঁচ বারো মানে ফাইভ এক্স প্লাস এটা লিখে নাও থার্টি ফাইভ। তো আবার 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 ঠিক একইভাবে এখন দেখো এখানে আসো, এই এটাকে কি করব, এটা দ্বারা ভাগ করব, এটাকে এটা দ্বারা, মানে প্রথমটাকে এর প্রথম দ্বারা ভাগ করো। তা ভাগ করলে কী হবে, ফাইভ এক্সকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে এক্স এক্স কেটে যাবে, থাকবে কত ফাইভ। তো এই ফাইভ এখানে লিখে নাও, কি আসছে ফাইভ প্লাস ফাইভ, এই জন্য আমরা এখানে প্লাস ফাইভ, এই প্লাস ফাইভ এই ফাইভ দিয়ে আবার একে গুণ করো তাহলে কত ফাইভ এক্স, সেটি লিখে নাও এটা নিচে ফাইভ এক্স। এই ফাইভ দ্বারা আবার এই সেভেনকে গুণ করো তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ। তো এখন আবার বিয়োগ করো, তো এই plus minus five x plus five x কাটা, মাইনাস পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ কাটা, তাহলে কি হবে দেখো জিরো হয়ে যাবে। তার মানে দেখো আমরা এটা দেখলাম যে যদি উৎপাদক হয় তাহলে যেটি উৎপাদক হবে সেটি যদি ওই রাশিকে ভাগ করি তাহলে কি হবে, ভাগশেষ শূন্য হয়ে যাবে। তো আমরা দেখলাম। তা এখন দেখো যদি আমরা এটাকে বুঝতে চাই, দেখো যে এক্স মাইনাস এ, এই এক্স মাইনাস এ বলতে বোঝাচ্ছে এই উৎপাদকগুলো, এই যে এই উৎপাদকগুলো, এখানে এ বলতে সেভেন ফাইভ যে কোনো কিছু হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে। তো দেখো এই এক্স মাইনাস এ, এই f of x, f of x বলতে কোনটা বোঝাচ্ছে এটা, এই এফ অফ এক্স এর একটি উৎপাদক হবে যদি এফ অফ এ মানে ভাগশেষ যদি কি হয় জিরো হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো এটি যদি আমরা এভাবে প্রকাশ করি যে ভাগ আকারে, তাহলে এটি কিন্তু এইরকম হবে, এটি হলো সেই ভাজ্য আর এটি হলো সেই ভাজক আর এটি হলো সেই ভাগশেষ। তার মানে এরকম যদি আমরা সাজাই যে x minus a f of x, এখানে ভাগফল যে কোনো কিছু হতে পারে, আর এখানে ভাগশেষ হবে কি এফ অফ এ।
তো এই এফ অফ এ যখনই জিরো হবে তখনই আমরা বলতে পারবো এইটা এই এইটার হলো উৎপাদক। তার মানে এটা যদি জিরো হয়ে যায়, এটা যদি জিরো হয়ে যায় তাহলে আমরা বলবো যে এইটা এইটার একটি উৎপাদক। আমরা একে তখনই বলবো যে এরই উৎপাদক যখন ভাগশেষ কি হবে, জিরো হবে। তো আশা করি এতদূর পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। তো এখন আমরা বোঝার চেষ্টা করি যে এখানে এক্স মাইনাস এ বলতে কি বোঝায়। এখানে এখানে এক্স মাইনাস এ বলতে বোঝায় যে এফ অফ এ, এই এ যদি আমরা এই এক্স থেকে বিয়োগ করি তাহলে সেটি হবে এক্স মাইনাস এ। চলো এখন দেখবো যে কি করে আমরা প্রবলেমগুলো সমাধান করব। তো প্রবলেম সমাধান করার জন্য আমি খুব সহজ কিছু উপায় বলে দিব তোমাদের। তো কিভাবে, সাপোজ মনে করো যে আমাদের কাছে একটা উদাহরণ আছে। তো দেখো এক্সাম্পল হিসাবে আমি এখানে একটা রাশি নিয়েছি যার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এই সকল ক্ষেত্রে সর্বপ্রথম আমরা কি করব, এটাকে একটা ফাংশন আকারে ধরে নিব। ফাংশন বলতে এখানে এফ অফ এক্স আকারে ধরে নিব। তো এখানে কি দিবা, এখানে সেটাই দিবা যেটা তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে। এখানে এক্স দেওয়া থাকলে এক্স দিবা, এ দেওয়া থাকলে এ দিবা, ওয়াই দেওয়া থাকলে ওয়াই দিবা, বি দেওয়া থাকলে বি দিবা, যেটা থাকবে সেটাই দিবা। X cube minus x minus six. তো এইসব অঙ্ক সমাধান ক্ষেত্রে আমরা সর্বপ্রথম খেয়াল রাখবো যে এটাকে জিরো বানাতে হবে, এই মানটাকে জিরো বানাতে হবে। কারণ আমরা জানি যেগুলো নিয়ম আছে সবচেয়ে সহজ উপায় হলো এটাকে জিরো বানানো। তো এই প্রসেসে যদি করি তাহলে সবচেয়ে সহজে আমরা সমাধান করতে পারবো। তো এটাকে জিরো বানাতে হলে আমাদের কিছু মান এখানে বসাতে হবে। তো আমরা এখানে কি কি মান বসাতে পারবো, suppose plus one minus one plus two minus two plus three minus three, মানে প্লাস মাইনাস মানগুলো বেছে বসাইতে হবে, প্লাস হাফ মাইনাস হাফ। তো এইরকম করে কোন মানটি বসাবো, কোনগুলো বসাবো, তো কোন মানগুলো বসাবো এটা বোঝার জন্য আমি এখানে ফিক্স বলে দিব যে এখানে যেটি থাকবে বলতে ধ্রুব যেই সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির দিকে আমাদের খেয়াল করতে হবে, এর উৎপাদকগুলো আমাদের বের করতে হবে। উৎপাদক বা গুণনীয়ক মানে ছয়কে যেই সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে বা নিঃশেষে বিভাজ্য হবে সেই সকল সংখ্যাই হবে এর গুণনীয়ক বা এর উৎপাদক। তো ছয়ের ছয়কে আমরা কি কি দ্বারা ভাগ করতে পারবো, দেখো এক দ্বারা ভাগ করলে ছয়কে ছয়, তার মানে কি ভাগশেষ শূন্য হবে। যদি দুই দ্বারা ভাগ করি তিন দুগুণে ছয়, তার মানে কি ভাগশেষ শূন্য হয়ে যাবে। যদি তিন দ্বারা ভাগ করি তিন দুগুণে ছয়, তার মানে তিন দ্বারাও হবে। যদি চার দ্বারা ভাগ করি চার দ্বারা কিন্তু ভাগ হবে না, কারণ চার দ্বারা যদি আমরা ছয়কে ভাগ করি এখানে চার একবার যাবে, এখানে কিন্তু দুই থাকবে ভাগশেষ, তার মানে কি ভাগশেষ শূন্য হচ্ছে না, তার মানে চার দ্বারা ভাগ হবে না। পাঁচ দেওয়া হবে না, আবার ছয় দেওয়া হবে, কিন্তু ছয়কে ছয় দ্বারা যদি ভাগ করি এক হয়, আর ভাগশেষ কী হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে এই চারটি সংখ্যা দ্বারা আমরা কি করতে পারবো, এখানে মান বসাইতে পারবো। এই চারটির কি প্লাস মাইনাস, তো প্লাস মাইনাস ওয়ান আগে বসাবো। এভাবে একটা রাফ খাতা নিতে হবে সেখানে, তারপরে প্লাস ওয়ান মাইনাস ওয়ান, তারপর প্লাস টু মাইনাস টু, এগুলো করতে পারবে খুব দ্রুতই হবে। তোমরা যখন অঙ্ক বারবার প্র্যাকটিস করবে খুব দ্রুতই করতে পারবে। সাপোজ মনে করো যে এখানে যদি প্লাস ওয়ান বসাই তাহলে কি হবে, প্লাস ওয়ান বসাইলে দেখো এক্স কিউব, এক্স কিউবে যদি আমরা প্লাস ওয়ান বসাই, এরকম তোমরা একটা রাফ খাতা নেবা, one cube minus one minus six, তাহলে ওয়ান যদি নেই তাহলে কি হবে, একের উপর যদি কিউব হয় একই হয়, আর এখানে মাইনাস ওয়ান। তো এটা আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে কি হবে, এখানে ওয়ান আর এখানে কি মাইনাস ওয়ান আর মাইনাস সিক্সে মাইনাস সেভেন, তার মানে কি মাইনাস সিক্স, তার মানে কি জিরো হচ্ছে না, তার মানে ওয়ান হবে না। যদি মাইনাস ওয়ান নেই, মাইনাস ওয়ান নিলে কি হবে আমরা দেখি, মাইনাস ওয়ান নিলে মাইনাস ওয়ান কিউব, মানে কোথায় বসাবো এই মানটা, এই যেখানে, এখানে যদি বসাই মাইনাস ওয়ান কিউব হবে, এক্সের জায়গায় বসাবো আসল কথা। তারপর এই এক্সের কাছে যদি মাইনাস ওয়ান বসাই তাহলে কি হবে, মাইনাস ওয়ান আর মাইনাস সিক্স, তার মানে পরের লাইনে এখানে কি হবে মাইনাস ওয়ান, এই মাইনাসে মাইনাসে plus one minus six, one minus seven, একে আগের মতোই, তার মানে মাইনাস সিক্স আসবে। তার মানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান হয় নাই। এখন আমরা প্লাস টু মাইনাস টু বসাই, তো দেখো প্লাস টু যদি বসাই এখন এখানে, তাহলে two cube minus two minus six, তাহলে পরের লাইন এখানে কি এইট হবে। দুইয়ের উপর কিউব করলে কত হয়, এইট হয়। দুইয়ের উপর কিউব করা মানে দুইকে তিনবার গুণ করা, দুই গুণ দুই গুণ দুই এইট, তারপর মাইনাস টু মাইনাস সিক্স, তাহলে কত হয় দেখো এইট মাইনাস টু আর মাইনাস ছয় কত হবে মাইনাস এইট, তো এই দুটো করলে জিরো হবে। তার মানে আমরা যদি এখানে অতএব এইভাবে লিখবো, অতএব এফ অফ টু মানে এফ অফ টু, এক্সের জায়গায় যখন টু দিব তখন এখানে কি হবে এক্সের জায়গায় টু হবে, তো x sorry two cube minus two minus six, পরের লাইনে টু এইট হবে আর এটা টু হবে আর এটা সিক্স হবে, তার মানে এইট মাইনাস এইট জিরো। তো দেখো এর মাধ্যমে আমাদের কিন্তু অঙ্কের প্রথম ধাপ হয়ে গেছে। তো অঙ্কটি ফুল কমপ্লিট করতে হলে দ্বিতীয় ধাপ করতে হবে। তো যেহেতু আমি এখানে বেসিক নিয়ে আলোচনা করতেছি এই জন্য আমি শুধুমাত্র বোঝানোর জন্য যে এত দূর পর্যন্ত করলাম। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তো এর উৎপাদক বসানোর ফলেও জিরো হয় না, সেই ক্ষেত্রে কি করতে হয়, সাপোজ সেই রকম আর একটা আমি এক্সাম্পল নেই তোমাদের বইয়ের থেকে। তো দেখো তোমাদের বইয়ের এটা সম্ভবত সর্বশেষ কোশ্চিন। তো দেখো এটার ক্ষেত্রে আমাদের এই প্লাস টু মাইনাস টু বসানোর ফলেও এর মান জিরো হয় না, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। কত ভাগ করলে কত হবে, দুই ভাগ আঠারো, তাহলে এটি হবে কি কাটাকাটি করলে নয় দুগুণে আঠারো, মানে উপরে ওয়ান হবে নিচে নাইন হবে, ওয়ান বাই নাইন। তো এই যেটি হবে এইটার উৎপাদক বের করতে হবে। তো এটার উৎপাদক কোনগুলো হবে, ওয়ান বাই থ্রি হবে, তারপর ওয়ান বাই নাইন হবে। তো এই এই দুটির কী করবো, প্লাস মাইনাস বসাবো, one by three one by nine.
প্লাস মাইনাস মান বসাবো। আর একটা কী হবে, ওয়ান হবে, প্লাস মাইনাস ওয়ান। তো এই যে এই কয়টা যদি আমরা বসাই, কারণ এইটির উৎপাদক কি এই কয়টি, তো এই কয়টি যদি বসাই তাহলে কিন্তু এটার মান শূন্য হয়ে যাবে। তো আমরা এখানে দুইটা টেকনিক শিখলাম। যদি এইরকম থাকে সর্বপ্রথম এরই আমরা উৎপাদকগুলো বের করব, এই উৎপাদকগুলো বের করে এর প্লাস মাইনাস মানগুলো বসাবো, বসাই পর যেটার মান জিরো হবে, অবশ্যই একটা রাফ খাতায় করবা, যেটার মান জিরো হবে সেটা এনে আমরা মূল অঙ্কে লিখব। যদি তাও জিরো না হয় তাহলে আমরা টেকনিক টু ইউজ করব। টেকনিক টুতে কি, এখানে দেখব, এখানে যদি কিছু থাকে সর্বপ্রথম এটা দ্বারা ভাগ করে যেই মানটি আসবে, ভাগ করে এখানে কি আসছিল ওয়ান বাই নাইন আসছিল, তো তার উৎপাদকগুলো বের করব। তো তার উৎপাদকগুলো বসাই দেখবো যে জিরো আসে কিনা। যদি জিরো আসে হয়ে গেল, আর তারপরে যদি না আসে তো এটা খুবই কম, খুবই কম যে এইটার করার পরও আসে না, এরকম অঙ্ক খুব কম আছে, দু একটা ব্যতিক্রম থাকে। তো মোটামুটি এই দুটি টেকনিক ইউজ করলে তোমরা এই মানটি বের করতে পারবা। তো এতদূর পর্যন্ত হলো বেসিক। তো দেখো এগুলো দ্বারা ফুল অঙ্ক আমি এখানে কমপ্লিট করাইনি, তো পরে যখন আমি অঙ্কগুলো সমাধান দেখাবো তখন তোমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে যে এই বেসিকগুলো দ্বারা আমরা কি করে অঙ্কগুলো সমাধান করব। তো আজকে এই পর্যন্তই, আমরা সামনের ভিডিওতে তিন পয়েন্ট চার অনুশীলনীর এক দুই তিন চার এরকম পর্যায়ক্রমে সম্পূর্ণ অনুশীলনী সমাধান দেখব।